হাতে চলে এসছে, সাবধানে সাবধানে। আরে বাপরে বাপ, ও বাপরে, ও কাবু। নমস্কার বন্ধুরা, টিম শাশ্বত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার প্রথম ভিডিও নিয়ে হাজির। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আপাতত কয়েক মাস ভিডিও আসবে, কারণ স্নেক সেভার ব্রাদার্সে কিছু টেকনিক্যাল সমস্যার জন্য আপাতত কিছুদিন ভিডিও আসবে না। এই নতুন চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করুন। আজকে একটা মারাত্মক ভয়ঙ্কর সাপ, বিরাট বড় সাপ, আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে বৃহত্তম যে সাপের প্রজাতি, সেই সাপ উদ্ধারের ভিডিও নিয়ে হাজির। মারাত্মক এক্সাইটিং হতে চলেছে। দেখতে পাচ্ছেন চারিদিকে জড়ো হয়ে গেছে লোকজন কিরকম। দেখো এখানে একটু জল জমে আছে এবং চারপাশে দেখুন দর্শক না, এগুলো হচ্ছে সাপ না, সাপের নাম থেকে আতঙ্ক বলে না। এখানে একটু ছোট জল জমে আছে এবং এই জলের মধ্যে ঢুকে আছে একটা ময়াল সাপ। তো চলুন সাপটাকে আমরা বার করি আগে। তো চলো, ওই দেখো মাথা বের করছে, মাঝে মধ্যে মাঝে মধ্যে দেখা যাচ্ছে। তো চলুন, বিষ্ণু নেমে গেছে জলে, দেখা যাক। সাবধানে, বাইট করলে কিন্তু খুব বাজেভাবে কামড়ায়, কারণ অজগরের দাঁত অন্যান্য সাপের মতো না। অজগরের দাঁত হচ্ছে নিচেই দু পাটি দাঁত রয়েছে, আমাদের যেরকম এক পাটি দাঁত রয়েছে, ওদের চোয়ালের ভিতর দিয়ে আর এক পাটি রয়েছে। এই তো হাতে চলে এসছে, সাবধানে সাবধানে। আরে বাপরে বাপরে বাপরে, ভয়ঙ্কর সাপ, বিরাট বড় বিরাট বড় অজগর সাপ। জাস্ট দেখুন, সাবধানে, মুখ এদিকে চলে আসে না, কামড়ে দেয় না। হ্যাঁ, ভীষণ সাবধান, ভীষণ সাবধান। এদিকে নিয়ে, এদিকে নিয়ে আয়, পাড়ের দিকে নিয়ে আয়। আগে আগে ডাঙায় তোল, আগে ডাঙায় তোল। সাবধান, ভীষণ সাবধান। বন্ধুরা, এই অজগর, এই যে সাপটা এখন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান রক python বলে, এটাকেই ময়াল সাপ বলে। ময়াল সাপ অন্য কিছু আলাদা কিছু না, এটাই অজগর, এটাই ময়াল। হ্যাঁ, আপনারা অনেকে ভাবেন যে অজগর এক আর ময়াল আর এক, ঠিক আছে, রিস্ক হয়ে যাবে, ওখান থেকে ধরতে হবে না। তুই এদিকে তোল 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 তোল। বাপরে বাপরে, বিরাট পাওয়ারফুল। দেখুন কিরকম ভাবে পুরো বিষ্ণুকে দেখুন একদম হেলিয়ে হেলিয়ে দিচ্ছে পুরো একদম, দেখছেন? দেখুন বন্ধুরা, বিরাট পাওয়ারফুল, বিরাট পাওয়ারফুল। এর মাসলের যা পাওয়ার না, এ আরামসে আমাদের সুষুম্নাকাণ্ডটাকে ভেঙে দিতে পারে, নার্ভাস সিস্টেমটাকে ব্রেক করে দিতে পারে, এবং এই করে কিন্তু মানুষকে মারে।
এ কিন্তু শ্বাস বন্ধ করেই এ কিন্তু শ্বাস বন্ধ করেই মানুষকে মারে। হ্যাঁ, রিসেন্ট একটা ভিডিওতেও আপনারা হয়তো দেখেছেন ফেসবুকে যে মালয়েশিয়া বা ওই রকমই কোনো একটা কান্ট্রিতে এই অজগরের একটা প্রজাতি সে একটা মানুষকে খেয়ে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সচরাচর খেতে পারে না, কিন্তু সেটা ছিল রেটিকুলেটেড python, পৃথিবীর মধ্যে সব থেকে বৃহৎ প্রজাতি। আর এটা হচ্ছে রক python, এটা হাইয়েস্ট বড় হয় কুড়ি থেকে বাইশ ফুট। এই দেখুন, আস্তে আস্তে, সাবধানে সাবধানে সাবধানে। ও বাপরে, দেখুন শুধু, দেখতে পাচ্ছেন? দাঁড়া, অ্যাটাকিং আছে, সাবধানে সাবধানে।
এই একটা লাঠি নাও না, লাঠি নাও,
লাঠি নিতে হবে না, ছাড়ো। এবার মুন্ডুটা চেপে ধরো, ব্যাস।
দেখুন, দেখতে পাচ্ছেন, ভীষণ অ্যাটাকিং, ভীষণ অ্যাটাকিং। এই সাবধানে, ধরে নে, ধরে নে, ধরে, স্লিপ কাটছে। দে লেজটা আমার হাতে দিয়ে দে, লেজটা আমার হাতে দিয়ে দে। স্লিপ কাটছে, বিরাট স্লিপ কাটছে। আহ, বিরাট বড়, প্রায় দশ ফুট লম্বা, প্রায় দশ ফুট লম্বা। দেখতে পাচ্ছেন? জাস্ট দেখুন কতটা লম্বা।
দশ ফুট হবে।
আরে লাঠি দিয়ে একটা চেপে ধরলেই ধরা যায়।
হ্যাঁ, কাবু কাবু হয়ে গেছে। এইবার দেখুন সাইজটা দেখুন, বিরাট বড় সাইজ, বিরাট বড় সাইজ বন্ধুরা। আহ, দূরে সরে যাও, দূরে সরে যাও, দূরে সরে যাও, কোথায় বলা যাবে না, একটু দূরে যাও, একটু দূরে যাও তুমি। হ্যাঁ, এ এমন ভাবে পেঁচিয়ে ধরে নেবে না। বাপ রে বাপ, বিরাট পাওয়ারফুল বন্ধুরা। এইভাবেই তো হাড়গোড় ভেঙে দেয়। দেখুন কিভাবে বিষ্ণুর হাতটাকে পেঁচিয়ে ধরছে, দেখতে পাচ্ছেন তো? এইভাবেই কি হয়, যদি আপনার গলাটাকে পেঁচিয়ে ধরে না, একদম খেল খতম করে দেবে। হ্যাঁ দেখুন, এ শুধু দেখুন, এ টেকনিকই হচ্ছে কি, শুধু পেঁচিয়ে ধরবে। পাটাকে পাচ্ছে, দেখুন পাটাকে ধরছে। হ্যাঁ, এ টেকনিকই হচ্ছে এরকম, শুধু পেঁচাবে, শুধু পেঁচাবে, বারবার বারবার পেঁচাবে। দেখুন বন্ধুরা, একটা ম্যাসিভ ইন্ডিয়ান রক python কিভাবে পেঁচাচ্ছে দেখেছিস? ছাড়েই না, ছাড়েই না। আরে দাদা তুমি কি হয়েছে বুঝতে পারছো না কথা? পিছিয়ে যাও তুমি, ওইদিকে সরে যাও, ওইদিকে যাও, ওইদিকটা যাও।
আচ্ছা, একটা বস্তা টাইপের কিছু দিন, এটা বছর দুয়েক হবে বয়স। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হাতে যে রক python টা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে ক্লোজ করে দেখিয়ে দে। আহ দেখুন, এই যে গায়ের যে প্যাটার্ন, হ্যাঁ, এই প্যাটার্ন দেখে চেনা যায়। প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু আলাদা আলাদা মার্কিং। এই মার্কিংগুলো অনেকে এই অজগরের বাচ্চা আর চন্দ্রবোড়ার মধ্যে গুলিয়ে ফেলেন, কিন্তু দেখুন ও আমার হাতে বিরাট প্রেশার দিচ্ছে, বিরাট প্রেশার দিচ্ছে। ওরে বাপরে বাপরে, কঠিন প্রেশার, কঠিন প্রেশার। হ্যাঁ, আপনারা অনেকে ক্যামেরার ওপর থেকে দেখে বুঝতে পারবেন না যে কতটা প্রেশার দিচ্ছে। এইভাবেই প্রেশার দিয়ে মানুষকে মেরে দেয়। মানুষ কেন, অন্যান্য জীবজন্তু যা পাবে, ধরুন খরগোশ হোক, বুনো শুয়োর হোক, এবং এরকম আমাদের মতো এরকম লোকালয়ে যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু ছাগল গরুর বাচ্চা, ছোট বাছুর হোক বা কুকুর হোক, একদম ভালো করে প্রেশার দিয়ে দম বন্ধ করে দেয়, মেরে ফেলে। মেরে ফেলার পর কি হয়, শিকারটাকে মাথার দিক থেকে ধরে গিলে খেতে শুরু করে। ভালো করেছো, চলো, তা নাহলে কোথায় ছাগল ফাগল ধরে খেয়ে নিত। বন্ধুরা, এটা একটা আশ্রম এবং আশ্রমের মধ্যে অজগর সাপ, বাপরে বাপ। চলো চলো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি যে সাপটা কিরকম লম্বা। দেখুন, আমরা তিনজন মিলে ধরেছি, আহ অ্যাপ্রক্স দশ থেকে সাড়ে দশ ফুট লম্বা হবে। এটা একটা ফিমেল সাপ, দুই থেকে আড়াই বছর বয়স, খুব বেশি বয়স না। এটাই কিন্তু আগামী এক বছরের মধ্যে এ প্রায় আরো পাঁচ ফুট মতো লম্বা হয়ে যাবে। ফিমেলরা বেশি বড় হয় না, ফিমেলরা ওই পনেরো থেকে ষোলো ফুট এরকমই হয় ম্যাক্সিমাম, এবং কি মেলগুলো বাইশ ফুট অব্দি লম্বা হতে পারে, ঠিক আছে। আমাদের রক python গুলো, যেগুলো ভারতীয় ময়াল সাপ বা ভারতীয় অজগর যেগুলো, সেগুলো এইরকমই হাইট হয়, আর একটু বড় হবে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা ফিমেল, ফিমেল ওই আর তিন থেকে চার ফুট, হ্যাঁ, এরকম লম্বা হবে, তার বেশি কিন্তু হবে না। তো ভালো করে দেখে রাখুন, এই সাপটা আজকে এই আশ্রমে ঢুকে গেছে। একটু এদিকে আসুন না কাকু। এই যে এই বাবাজিকে দেখতে পাচ্ছেন, ইনাদের আশ্রমে কিন্তু এই সাপটা আজকে ঢুকে গেছে।
দহকুলা তিলকধাম আশ্রম।
দহকুলা তিলকধাম আশ্রম। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম অসিত মণ্ডল।
অসিত মণ্ডল। আহ ইনি এখানে থাকেন, আশ্রমের কাজকর্ম সামলান।
হ্যাঁ,
এবং কখন দেখলেন এই সাপটাকে প্রথম?
এই কিছুক্ষণ আগে আমি দেখিনি, রাস্তা দিয়ে যাচ্ছিল তারা দেখেছি, তারপরে এসে দেখছি হ্যাঁ
মানে রাস্তা থেকে প্রথমে এই আপনার এই ডোবার মধ্যে নেমে, হ্যাঁ, আচ্ছা, মানে রাস্তার ধারেই ছিল, দিয়ে ওখান থেকে এই ডোবার মধ্যে এসে নেমে পড়েছে।
না, এই যে এই যে কাঞ্চন গাছ আছে, ওই গাছটায় জড়িয়ে ছিল। একদম এসে নেমে পড়ে,
যাই হোক বন্ধুরা, সাপ না সাপের নাম থেকে আতঙ্ক, এত বড় সাপ কে অন্য কেউ দেখলে মেরেও দিতে পারতো, কিন্তু আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ওই মেরে ফেলবে যে কাউকে যদি ধরিয়ে একটা জায়গায় চলে যায়।
একদমই তাই, একদমই তাই। আপনারা জানেন যে আমরা সাপ উদ্ধার করি এবং উদ্ধার করে আবার তা স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে দিই। মারলে তো সবাই মারতে পারে, বাঁচাতে কজন পারে, সেই কাজটা আমরা একটু চেষ্টা করি। তো চলুন সাপটাকে এখন আমরা বস্তার মধ্যে ভরে নিই সেফ ভাবে। এখান থেকে প্রায় দশ থেকে এগারো ফুট লম্বা একটা রক python আমরা উদ্ধার করছি। এবং এ নির্বিষ সাপ, কিন্তু এ কামড়ায় এমন ভাবে না, এ যদি বাই চান্স কামড়ে ধরে বিরাট ক্ষত তৈরি করে দেবে শরীরে, মারাত্মক বড় ক্ষত হবে, টিটেনাস ইঞ্জেকশন লাগবে আপনার, এবং কি হয়তো আমার মতো চেহারাকে গিলতে পারবে না, কিন্তু কামড়ে কিন্তু জখম করে দেবে। এমনকি গলা পেঁচিয়ে যদি বেকায়দায় যদি এখন একে হ্যান্ডেল করতে গিয়ে যদি বাই চান্স আমার গলাটাকে পেঁচিয়ে ফেলে, তাহলে কিন্তু এ আমাকে মেরে পর্যন্ত ফেলতে পারবে, হয়তো গিলতে পারবে না, কারণ এই শোল্ডারের এখানে এসে ওর মুখটা আটকে যাবে। তো চলুন একে এখন আমরা এই বস্তার মধ্যে ভরে নিই। বেশ চলো আসো, লেজের দিকটা তুমি ঢুকিয়ে দাও ভাই। আহ বিরাট বড়, বিরাট বড় Massive Rock python. সাবধানে। আহ পাস একটা দড়ি দিন বাবাজি। আহ বিরাট ওজন বন্ধুরা, এর কম করে এটার ওজন হবে প্রায় কুড়ি কিলো, কুড়ি কিলোর আপ ওজন হবে, কুড়ির বেশি হবে, বাইশ থেকে তেইশ কিলো ওজন হবে, বিরাট ভারী। বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এত সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নতুন চ্যানেল, ওই চ্যানেলটাও থাকবে, ওই চ্যানেলেও ভিডিও আসবে, তার সাথে সাথে এই চ্যানেলেও ভিডিও আসবে। আপাতত কয়েক মাস একটু বেশি আসবে এই চ্যানেলে, ঠিক আছে? যারা যারা ভিডিওটা পেয়েছেন তারা আপনার পরিচিত মহলে শেয়ার করে দিন, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার এক লাখ কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। রাত্রিবেলাতেই জঙ্গল, শুনশান জঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি, আশেপাশে যেখানে কোনো বাড়িঘর নেই সেরকম এমন একটা জায়গা। এবং এটা আমাদের যে Bethuadahari ফরেস্ট রয়েছে সেই ফরেস্টেরই বর্ধিত অংশ, এটাও অ্যাকচুয়ালি আমাদের ফরেস্টেরই অংশ, সেইখানেই চলে যাবে এই অজগর সাপটা। তো চলুন সাপটাকে রিলিজ করা যাক, বস্তাটা খোলা যাক। বিরাট বড় অজগর সাপ বন্ধুরা, বিরাট বড় অজগর সাপ। হ্যাঁ, let's do it. Yeah yeah ও বাপরে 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 বন্ধুরা, অয়ে অজগর আসছে তেরে।
আয় আশ্রম থেকে আনলাম ধরে।
আর এখন জয়ে জঙ্গলে দেব ছেড়ে। চলুন একে ছেড়ে দিই এবার। জাস্ট দেখুন বন্ধুরা, বিউটি, জাস্ট দেখুন। হো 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 হো, কামড়ে দেবে, ধর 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 ধর, কামড়ে দেবে, কামড়ে দেবে, ধর, ধর। ও বাপরে বাপরে বন্ধুরা, অজগর সাপ কতটা ফেরোসাস হতে পারে জাস্ট একটু দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? ও বাপরে বাপরে বাপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর। দেখুন আবার, এই দেখুন অ্যাটাক করছে। ওকে অ্যাটাকটা মিস করছে কেন বলুন তো? এই যে লাইটে ছাওয়া পড়ছে না, ও ছাওয়াটাকে অ্যাটাক করছে, ও কিন্তু আমার পাকে অ্যাটাক করছে না, এই কারণে ওর অ্যাটাকটা মিস হচ্ছে। তা নাহলে কিন্তু মিস হওয়ার কথা না, ও কিন্তু ডিরেক্ট আমার পায়ে অ্যাটাক করতে পারতো। দেখুন আবার, আবার দেখুন হয়তো মিস করবে।
ওই দেখুন মিস হচ্ছে, মিস হচ্ছে, চপ্পলে লাগছে না, কারণ এই যে লাইট এদিক থেকে পড়ছে, ছাওয়া এদিকে পড়ছে এবং ও ছাওয়াটাকে অ্যাটাক করছে, দেখতে পাচ্ছেন তো? এই কারণে বলি যে সাপ কালো জিনিস ভালো দেখে। আবারও বলছি, আমার চ্যানেলের সমস্ত ভিডিও কিন্তু প্রফেশনালদের দ্বারা তৈরি হয়, কোনো জীবজন্তুকে এখানে কষ্ট দেওয়া হয় না, জীবজন্তুর কষ্ট লাঘব করা হয়, তাদেরকে এক জায়গা থেকে উদ্ধার করে, যেখানে মানুষের ক্ষতি এবং অ্যানিম্যালটারও ক্ষতি, সেই রকম জায়গা থেকে দুজনকেই সেফ রাখা হয়, মানুষকেও সেফ রাখা হয়, অ্যানিম্যালকেও সেফ রাখা হয়। সেই জায়গা থেকে দুজনকে আলাদা করে যে যার হ্যাবিটেটে থাকুক, তাই বলে আমরা একে নিয়ে চলে এসেছি তার হ্যাবিটেটে, চলে যাক এ এর নিজস্ব বাসস্থানে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করুন, পুরোনো চ্যানেলটার মতনই এই চ্যানেলটাকেও ভালোবাসতে হবে। আমি জানি আপনারা ভালোবাসবেন। খুব তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন, প্লিজ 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 প্লিজ। ভীষণভাবে শেয়ার করুন চ্যানেলটাকে, দ্রুত বেগে শেয়ার করুন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, দেখা হবে দ্বিতীয় এরকম ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাপোর্ট করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।